চলুন এই পিকচার দিয়ে পাঁচটি ইংরেজি সেন্টেন্স খুব সহজেই গঠন করে ফেলি। ফার্স্ট পোজ, সেকেন্ড আউটফিট অর্থাৎ পোশাক, থার্ড এক্সপ্রেশন অর্থাৎ অভিব্যক্তি, ফোর্থ ব্যাকগ্রাউন্ড অর্থাৎ পটভূমিটা কেমন, অ্যান্ড ফাইনালি মোমেন্ট অর্থাৎ মুহূর্ত। First pose, a woman is standing gracefully while looking to the side. একজন নারী পাশের দিকে তাকিয়ে সুন্দর ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন। Secondly outfit, she is wearing a bright yellow dress that looks elegant and vibrant. তিনি উজ্জ্বল হলুদ রঙের পোশাক পরেছেন যা খুব আকর্ষণীয় ও প্রাণবন্ত দেখাচ্ছে। Expression, her expression appears calm and thoughtful in the soft sunlight. কোমল রোদে তার মুখের অভিব্যক্তি শান্ত ও চিন্তাশীল মনে হচ্ছে। Next background, the background shows tall trees and warm natural lights. পটভূমিতে দেখা যাচ্ছে লম্বা গাছ এবং উৎস প্রাকৃতিক আলো। Finally moment, the moment captures a simple yet beautiful outdoors portrait. মুহূর্তটি একটি সহজ কিন্তু সুন্দর আউটডোর পোর্ট্রেট ধারণ করেছে। এই ধরনের ভিডিও প্রতিদিন আমার চ্যানেলে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিয়ে রাখুন।